দ্বীনিয়া মাদ্রাসা পড়াবার চেষ্টা করবেন। কি মাদ্রাসা বলো, কি মাদ্রাসা? দ্বীনিয়া মাদ্রাসা পড়ার চেষ্টা করবেন হক্কানি আলেম করার জন্য, দুনিয়ার জন্য নয়। দ্বীনিয়া মাদ্রাসা দুনিয়ার জন্য নয়, কাকে পাওয়ার জন্য বলো, কাকে পাওয়ার জন্য? আপনার ছেলেদেরকে, আপনার সন্তান রয়েছে, নাতিপোতা রয়েছে, তাদেরকে আপনার দ্বীনিয়া মাদ্রাসা পড়াবেন, হক্কানি আলেম করার চেষ্টা করবেন। যদি হক্কানি আলেম থাকে জমিনে দিন থাকবে, যে আলেম না থাকে দিন থাকবে? দিন থাকবে না। যেহেতু একটা আলেম সে দিন সৃষ্টি করে, একটা আলেম দিনকে ধ্বংস করে। কথা বোঝেন? ইঙ্গিত দিলাম একটা কথা। আলেমের যে তরবিয়াত, আলেমের চরিত্র খারাপ হয়ে যায়, সে দিন ধ্বংস হয়ে যায়, দিন থাকে না। হাজার ইসলামের যে ধরো ইসলামী হুকুমত কায়েম করো, কায়েম করো, জীবন কায়েম হবে নিজের মধ্যে আমল না থাকবে। নিজের যে আমল থাকে অবশ্যই দিন কায়েম, এই জন্য দিন কায়েম হয়ে যাবে। তাই কথা নেই, এই জন্য হক্কানি আলেমের জন্ম দেওয়া দরকার রয়েছে। আপনার ভবিষ্যৎ প্রজন্মকে হক্কানি আলেম করার চেষ্টা করবেন, যে আমলি আলেম যে হয় আপনার সদকায়ে জারিয়া আপনার জন্য কাজ হবে।